হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে আমার মাসি, মানে দুটাই হচ্ছে মাসি শাশুড়ি হয়, অল্প বয়সী মাসি শাশুড়ি এসেছে। তো ওরা কাল গতকালকে এসেছে। বাড়িতে কিন্তু প্রচুর মজা হচ্ছে। আর দেখো আমি স্নান করে আজকে পঞ্চম দোল বলে আবির দিয়ে দিয়েছি, ঠাকুরদেরকে হালকা হালকা দিয়েছি আর তুলসী তলায় দিয়েছি। আর দোল পূর্ণিমার দিন হয় দোল, আর তারপরে হচ্ছে পঞ্চমীর দিন হয় পঞ্চম দোল, দ্বাদশীর দিন হয় দ্বাদশ দোল। এই দোলগুলোতেও কিন্তু ঠাকুরকে আবির দিতে হয় আর নিজেদেরকে আবির দিতে হয়। তো মেয়ে স্নান করেনি, ছোটো মানুষ বলে ওকে দিয়ে দিয়েছি। আর এর মাসিরা লাগাবে না বললো, স্নান করিনি আবির লাগাবো না। তো সবাই মিলে গল্প করছিলাম আর কিন্তু খুব মজা হচ্ছিলো। কিন্তু ওরা একটু পরেই খাওয়া দাওয়া করেই চলে যাবে। তো ওইদিকে দেখি আমার শাশুড়িমা ভাত বসিয়ে দিয়েছে, আর কালকে গতকালকে মাংস তরকারি ছিল, আলু সেদ্ধ, এগুলো দিয়ে খাওয়া হয়েছে এখন। আর দেখো মাসিরা কিন্তু রেডি। তো মেয়ে ঘুমানোর জন্য অনেক বিরক্ত করছে, তো ঘুম পাড়িয়ে দিলাম। আর দেখো মাসিরা চলে গেল, মেয়েকে ঘুম পাড়ানোর পরেই মাসিরা চলে গেল। তো এখন আমি রান্নাবান্না করে নেবো দুপুরের জন্য। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় হয়ে এসেছে। আর আমি সবজি কাটিনি, তো এখন সবজি কেটে নেবো। আর মাংস তরকারি কিন্তু রয়ে গেছে, কালকে আমাদের দু কিলোর মতন মাংস এনেছিল, তবে কালকে রাতে খেয়েছি, সকালে খেয়েছি, এখনও মাংস রয়ে আছে। তো মাংস আর খাবো না, তো ইন্টারেস্টিং নেই, বারবার ভালো লাগে না। তো নিরামিষ সবজি করবো আলু কোয়াশ দিয়ে, আর আলু করলা ভাজা, আর কিন্তু টমেটোমের চাটনি করবো। তো আমার রান্না প্রায় শেষ, আমি এগুলো আইটেম করেছি। আর এখন মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখন সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিতে হবে। দেখো মেয়ে এমন দুষ্টু, মেয়েকে এই ড্রেসটা আমার শাশুড়ি মা দিয়েছিল দুর্গাপুজোর সময়, তাই ভাবলাম এগুলো ছোটো হয়ে যাচ্ছে, এগুলোই পরাই। আর সবাইকে খাওয়া দাওয়ার পরে নিজেও খেয়ে নিয়েছি। এখন মেয়েকেও খাইয়ে নিয়েছিলাম আগেই। আর এখন মেয়ে খেলা করছে আর মোবাইল দেখছে। তো এখন বাসন টাসন ধুয়ে একবারে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। আর দেখো মেয়ে হচ্ছে তুলসীতলা থেকে আবির এনে আমার কপালে দিয়ে দিচ্ছে, নিজের কপালেও দিয়েছিল, তবে ওর কপালেটা মুছে দিয়েছি। এমন দুষ্টু আর কি বলবো। তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরেই আমি একটু ঘুমিয়েছিলাম, পরেই তো সন্ধ্যাবাতি হয়ে গেল সময়, সন্ধ্যাবাতি দিয়ে ওদের জন্য চা বানিয়ে এলাম মা বাবার জন্য। আর মেয়ে দেখো কুয়েলদের বাড়ি থেকে ঘুরে টুরে এসে এখন বসে বসে মোবাইল দেখছে। তো আমি একটু মাথা টাথা আঁচড়ে নিলাম, সারাদিন তো আর মাথা আঁচড়াই না, সকালবেলা স্নান করার পরে মাথা আঁচড়ে নিই, আর সন্ধ্যার পরে কোনো দিন আঁচড়াই, কোনো দিন আঁচড়াই না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিও।